সামান্য বৃষ্টিতে জল জমে যায় সেই রাস্তাগুলিতে ডাস্ট ফেলে উঁচু করা হয় এবং জল নিষ্কাশনের ব্যবস্থা করেন ফারাক্কার বিধায়ক জনপ্রিয় মনিরুল ইসলাম। এলাকা নিচু হওয়ায় অল্প বৃষ্টিতেই জমে যায় জল, আর সে কারণে দুর্ভোগে ভুগতে হয় সাধারণ মানুষকে। এই বিষয়টি জানার পর অবশেষে ফারাক্কা বিধানসভার সর্বক্ষণের প্রহরী বিধায়ক মনিরুল ইসলাম মহাশয় উদ্যোগী হলেন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার বেনিয়াগ্রাম অঞ্চলের খুন্তিপাড়া এলাকাটি নিচু হওয়ায় প্রায়শই এখানে বৃষ্টির জল জমার ছবি উঠে আসে। অবশেষে এ বিষয়ে উদ্যোগী হয়েছেন বিধায়ক। আজ রাস্তায় ডাস্ট ফেলে সেই রাস্তা উঁচু করা হয় এবং জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। গভীর রাতে বিধায়ক নিজে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা সমাধানে কাজ করবার আশ্বাস দিয়েছেন। বিধায়কের এমন উদ্যোগ দেখে খুশি সকলেই।
ওখানে ওটাই ছিল, বাড়ি চালু হলো, উত্তরে যাই না ডাক পানির রাস্তায় গিয়ে
সব এদিক ওদিক ফোন করছে।
তাপসের কাজের সময় তোমার আমি শিখে নেওয়া।
মিষ্টি খাওয়া দরকার নেই, এটা ঠিক হয়ে গেলে এটাই সন্তুষ্ট।
বাগান টাগান বাড়ি করেছে, আমার সারু হলো বলে দিচ্ছি, রাস্তাটা ধরে নেবো, করে দেবো।